প্রাচীন পদ্ধতি মেনে অন্ধকার গুহার মধ্যে বিশ্বের সবচেয়ে দামি ক্যাব্রালেস পনির তৈরি করছেন স্পেনের এক নারী। পারিবারিক ঐতিহ্য ধরে রাখতে এই প্রয়াস তার। গত বছর নিলামে তার তৈরি ৫ পাউন্ড ওজনের একখণ্ড ক্যাব্রালেস পনির বিক্রি হয় ৩৬,০০০ ইউরোয়। এরপরই বিশ্বের সবচেয়ে দামি পনির হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের নাম ওঠে ক্যাব্রালেসের।
স্পেনের অ্যাস্টোরিয়াস অঞ্চলের গ্রামীণ দুগ্ধখামারি পরিবারের মেয়ে অ্যানকার্নি বাডা যুগ যুগ ধরে পিকোস ডি ইউরোপা পাহাড়ের এই অন্ধকার গুহার মধ্যেই ক্যাব্রালেস পনির তৈরি করছে তার পরিবার। সেই ঐতিহ্য ধরে রেখে এখনও প্রাচীন পদ্ধতি অনুসরণ করে এই গুহায় ক্যাব্রালেস পনির তৈরি করেন তিনি। অন্ধকার ও স্যাঁতস্যাঁতে পরিবেশের মধ্যে ক্যাব্রালেস পনির তৈরি করতে হয়, তাই কয়েকদিন পরপরই মাথায় হেডল্যাম্প লাগিয়ে এই গুহায় এসে একটি কাঠির সাহায্যে পনিরগুলো প্রস্তুত হয়েছে কিনা তা যাচাই করেন তিনি।
Normalmente el hacer queso siempre lo hacían las mujeres, pues porque era cosa de casa, de estar en casa, lo hacían en casa,
অতীতে গৃহস্থালী কাজের অংশ হিসেবেই নারীরা পনির তৈরি করতেন, পরে পুরুষরাও এতে যুক্ত হন, কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গেছে।
pero también hay hombres que lo hacían, claro.
গত বছর স্পেনের একটি প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে তার তৈরি ক্যাব্রালেস পনির। পরে নিলামে সেই পনির খণ্ড বিক্রি হয় ৩৬,০০০ ইউরোয়, যা এটিকে বিশ্বের সবচেয়ে দামি পনিরের পরিচিতি এনে দেয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠে ক্যাব্রালেসের।
Lo mamamos, como digo yo, es una manera de mantener una cultura, una tradición que nos enseñaron nuestros abuelos, nuestros padres.
আমরা যারা পনির তৈরি দেখে বড় হয়েছি, তাদের জন্য এটি ঐতিহ্য সংরক্ষণের একটি মাধ্যম, যা আমাদের দাদা দাদি ও বাবা মা শিখিয়েছেন।
Yo continúo con ella y espero que mi hijo también por lo menos lo aprenda.
সংস্কৃতির এই ধারা আমরা অব্যাহত রাখব।
No sé si se va a dedicar a ello o no, pero aprenderlo lo va a aprender.
আশা করি ভবিষ্যতে আমাদের সন্তানরাও এটি শিখবে।
দিন দিন বাড়ছে ক্যাব্রালেস পনিরের চাহিদা। বিদেশ থেকেও অনেক ক্রেতা তার কাছে আসে পনির কিনতে। তাই ক্রেতাদের যেন খালি হাতে ফেরত যেতে না হয় সেজন্য আগে থেকেই কিছু পনির তৈরি করে রাখেন অ্যানকার্নি। তবে দক্ষ কারিগর আর প্রয়োজনীয় উপকরণের অভাবে পনির উৎপাদন কঠিন হয়ে পড়েছে। সংকট সমাধান না করা গেলে ঐতিহ্যবাহী এই পনির অচিরেই হারিয়ে যেতে পারে বলে আশঙ্কা তার। Nadia Tabassum, Independent News.